আমি তো প্রতিমন্ত্রী, আমার দায়িত্ব তো মাননীয় প্রধানমন্ত্রী দিচ্ছেন এগুলো বুঝে ঠিকঠাক মতো চালানো। তা আমি এটা জানতে চাবো না? তা আমি কি ছেড়ে দিয়ে রাখবো আপনার উপরে?
না স্যার,
আপনি এটা আশা করে বসে আছেন?
দিব স্যার, এগুলো যেগুলো চেয়েছেন সবই আছে স্যার।
আধা ঘন্টার মধ্যে দিবে, থার্টি মিনিটস, আধা ঘন্টা, সর্বোচ্চ এক ঘন্টা দিতে পারি।
স্যার আধা ঘন্টা।
আমি বলছি আপনি স্টেটমেন্ট দেন। আমি কি তৃতীয় কোনো মানে কোম্পানিকে নিয়োগ করছি আপনার তদন্ত করার জন্য? আমি কয়েকটা সরল প্রশ্ন করেছি। প্রশ্নগুলো কি মনে আছে? কি?
গাড়িগুলো অব্যবহৃত আছে।
না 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 না, প্রথম প্রশ্ন কয়টা গাড়ি আছে ভাই?
জি স্যার।
আপনি কইছেন চারশো পঁয়ত্রিশটা আছে। আমি কইছি? আমি কি কোনো গোয়েন্দা লাগাইছি?
না স্যার।
আপনি জিজ্ঞেস করছি যে আপনার গাড়ি কয়টা আছে ভাই ডাক বিভাগের, আপনি কি কইছেন? মানে তালেব কি কইছে?
চারশো।
আমি বলছি, তারপর বলছি এর মধ্যে সচল কয়টা ভাই, উত্তর দিবেন না? তারপর কইছি অচল কয়টা ভাই, ক্লিয়ার? তারপর কইছি যে মেরামত যোগ্য কয়টা ভাই, আমি কি চাপাই দিছি কিছু?
না স্যার।
তারপরে কইছি মেরামত অযোগ্য কয়টা ভাই, আপনারাই কর না ভাই। আমি কি কি খারাপ কথাটা বললাম না?
না স্যার।
কোনটা আমি চাপাই দিলাম? এখানে তো আছে আরো একশো সাক্ষী আছে, চাপাই দিছি কিছু তোমাল? আমি সব আপনাদের কাছেই জানতে চাইছি, তথ্য উপাত্ত, গাড়ি বাড়ি সবকিছু তো আপনাদের কাছে আছে। আমি তো এখানে আপনার কাছে জানতে চাইছি, তো আমাকে এই উত্তরগুলো দিবেন?
জি স্যার।
দিবেন না? এখন সম্পূর্ণ প্রশ্ন কি, লগ বুকটা দেখতে চাইছি, দিবেন না?
স্যার জি স্যার।
আমি তো প্রতিমন্ত্রী, আমার দায়িত্ব তো মাননীয় প্রধানমন্ত্রী দিচ্ছেন এগুলো বুঝে ঠিকঠাক মতো চালানো। তা আমি এটা জানতে চাবো না? তা আমি কি ছেড়ে দিয়ে রাখবো আপনার উপরে?
না স্যার।
আপনি এটা আশা করে বসে আছেন?
দিব স্যার, এগুলো যেগুলো চেয়েছেন সবই আছে স্যার।
আধা ঘন্টার মধ্যে দিবে, থার্টি মিনিটস, আধা ঘন্টা, সর্বোচ্চ এক ঘন্টা দিতে পারি।
স্যার আধা ঘন্টা।
সাড়ে এগারোটার মধ্যে দিবেন। কেন? থাকতে হবে আপনার কাছে। গাড়ি কয়টা, সচল কয়টা, অচল কয়টা, মেরামতযোগ্য কয়টা, অমেরামতযোগ্য কয়টা, মেরামতযোগ্য নয় কয়টা, আমি তারও নির্দেশনা দিয়ে দিছি। হান্ড্রেড পার্সেন্ট গাড়ি সচল থাকতে হবে, টাকা না থাকলে, তেল কিনতে না পারলে প্রাইভেট সেক্টরে লিজ দিয়ে দেবো। আর যেগুলো মেরামতযোগ্য মেরামত করতে হবে, মেরামত করতে না পারলে সেগুলো দিয়ে দেবো। আর যেগুলো মেরামতযোগ্য নয় সেগুলো সরকারের নিয়ম আছে, ওগুলো অকশন করে বেচে দেবো। কি বুঝলেন? তাহলে এইটার সাথে আপনি দ্বিমত কিনা সেটা আমাকে যুক্তি তর্ক দিয়ে বুঝাইতে হবে।
না স্যার, আমি এটা দ্বিমত না, আমি শুধু বলতেছি
তা আমি কি বলছি যে আপনি সব গাড়ি বন্ধ করে রাখছেন? আমি আপনার কাছেই জানতে চেয়েছি।
আপনি যা স্টেটমেন্ট দিবে আমি সেটা বিশ্বাস করব, কিন্তু সেটা পালন করতে হবে, ঠিক আছে? এই।